হিরোইনচি, মদখোর, গাঁজাখোর, টক্সিক, তোমাকে পাত্তা দেয় না, সেই সব ছেলেদের প্রেমে কেন মেয়েরা পড়ে? তোমার কি মনে হয়?
এটার উত্তর যদি আমি জানতাম তাহলে খুব ভালো হতো, মানে আমার নিজের জীবনের জন্য। প্রতারণাটা করতে ওদের গিল্ট ফিল হয় না, তখন ওরা খুব ভালো অ্যাক্টিং করতে পারে।
ওরাই তোমাকে পাগল বানানোর জন্য বা তোমাকে নেয়ার জন্য, তোমাকে লাইফে এন্ট্রি নেওয়ার জন্য অনেক বেশি ডেসপারেট থাকে।
মানে যারা অনেক বেশি ভালোবাসে তারাও কিন্তু একটা সময় ছ্যাঁচড়া হয়ে যায়।
এবং মেয়েদের একটা কমন সমস্যা কি জানো? আমার ভালবাসা দিয়ে তাকে ঠিক করে ফেলবো, রাইট?
ঠিক করে ফেলবো। পৃথিবীর মানে কাউকে কেউ কখনো শুধরাতে পারবে না সে যদি নিজে না চায়।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রথম পডকাস্ট। আমার সাথে আছে সালসাবিল মাহমুদ। তবে আমরা দুজন মিলে আসলে পরিকল্পনা করছিলাম, আমরা ফ্রেন্ড আর কি, তো পরিকল্পনা করছিলাম যে আমরা কি করলে আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারি। তো প্রথমত আমরা ভাবলাম যে গরু পালবো নাকি পডকাস্ট করবো, কোনটা করলে। তো আমাদের সেই চিন্তাধারা থেকে আজকে হচ্ছে প্রথম পডকাস্ট। সো আমরা পডকাস্ট করে দেখছি, যদি পডকাস্টে ভালো রেসপন্স পাই তাহলে আর গরুর ব্যবসার দিকে যাব না, কিন্তু পডকাস্ট যদি এটাই ফ্লপ খায় তাহলে আমরা গরুর ব্যবসা শুরু করব। সো সবাইকে welcome করছি আজকের পডকাস্টে। আমরা জানি না আমাদের টপিক কি, রাইট?
রাইট, তো আজকে আমাদের প্রথম পডকাস্ট এবং আমরা এখন পডকাস্টটা শুরু করে দিয়েছি, বাট আমরা টিল now জানি না যে আমাদের টপিক কোশ্চেন কি, কিছু নাই।
কোয়েশ্চেন কি কিছু জানি না। হ্যাঁ আচ্ছা যাই হোক, তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you very much, তোমাকে অনেক বিশ্রী লাগছে।
Okay, thank you so much. এই জন্যই তুমি আমার ফ্রেন্ড, কারণ তুমি সত্যি কথা বলো। এনিওয়েজ, ব্যাপারটা হচ্ছে আমার এখানে ইস্ত্রি ছিল না, তাই আমি আর কি এই যে ড্রেসটা পরছি। আচ্ছা সালসাবিল, কেন মনে হয় যে মেয়েরা সবসময় শুধু ছ্যাঁচড়া, প্রতারক, বাটপার, চিটার, পাগল, তারপরে হিরোইনচি, মদখোর, গাঁজাখোর, তারপর হচ্ছে ইমোশনালি কষ্ট দিয়ে যারা তোমার জীবনকে ছেঁড়া বেড়া করে দেয়, যারা টক্সিক, তোমাকে পাত্তা দেয় না, সেই সব ছেলেদের প্রেমে কেন মেয়েরা পড়ে? তোমার কি মনে হয়?
এটার উত্তর যদি আমি জানতাম তাহলে খুব ভালো হতো, মানে আমার নিজের জীবনের জন্য। বাট আমি জানি না উত্তর, বাট মেবি ওরা দেখা ওই যে বললা না যে প্রতারক বা টু ফেসড, তো দেখা গেছে যে ওদের প্রতারণাটা করতে ওদের গিল্ট ফিল হয় না, তখন ওরা খুব ভালো অ্যাক্টিং করতে পারে। তার জন্যই মনে হয় মেয়েরা ওটার মধ্যে বেশি মানে ফেসে যায়, যে ও যখন অ্যাক্টিং করে ওর মধ্যে কোনো কোনো গিল্ট ফিল নাই বা ওর চোখে বোঝা যাচ্ছে না যে ও অ্যাক্টিং করছে। এটার জন্যই মেবি এই টাইপের ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে।
এবং আমার মনে হয় কি জানো, যারা প্রতারক তারা মানে খুব বেশি ছ্যাঁচড়া, যেটা ছ্যাঁচড়া টাইপের হয়, because ওরাই তোমাকে পাগল বানানোর জন্য বা তোমাকে নেয়ার জন্য, তোমাকে লাইফে এন্ট্রি নেওয়ার জন্য অনেক বেশি ডেসপারেট থাকে।
না, তোমার যারা প্রতারক তারাই যে খুব বেশি ছ্যাঁচড়া এমনটা কিন্তু না, মানে যারা অনেক বেশি ভালোবাসে তারাও কিন্তু একটা সময় ছ্যাঁচড়া হয়ে যায়।
হুম হুম
তুমি দেখো যে যে মেয়েরা যে অনেক বেশি ভালোবাসতেছে তখন ওই ছেলেটা চাইতেছে যে না রিলেশনশিপটা না থাকুক, তখনও
সেটা তো ডিফারেন্ট কেস, কিন্তু মেয়েরা, সুন্দরী মেয়েরাই কেন, সুন্দরী বা যে কোনো মেয়েরাই আমি দেখেছি যে ভালো ছেলে তাদের চোখে পড়ে না, ভালো ছেলেদের তোমার হচ্ছে সব প্রপোজাল রিজেক্ট করে দেয়, কিন্তু যে ওই খারাপ ছেলেটার মধ্যেই পড়ে। এবং মেয়েদের একটা কমন সমস্যা কি জানো সালসাবিল, আমার মনে হয় কি যে আমার ভালোবাসা দিয়ে তাকে ঠিক করে ফেলবো, রাইট?
ঠিক করে ফেলবো।
এটা তোমার কাছে কেমন লাগে? আসলে কি ভালোবাসা দিয়ে কাউকে ঠিক করা সম্ভব?
ভালোবাসা দিয়ে কাউকে ঠিক করা সম্ভব তখন যখন তার ঠিক হওয়ার ইচ্ছা থাকে বা শুধরানোর ইচ্ছা থাকে। ও নিজের যদি শুধরানোর ইচ্ছাটা থাকে তাহলে সামনের একটা মানুষের চেষ্টা বা হেল্প অনেক বেশি কাজে লাগে। আর নিজের যদি শুধরানোর ইচ্ছা না থাকে তাহলে কোনো কিছুই কাজে লাগে না।
তুমি কি কখনো কাউকে ভালোবাসা দিয়ে ঠিক করার চেষ্টা করেছিলে? সেটার ফলাফল কি ছিল?
আমি ঠিক করার চেষ্টা বলতে হ্যাঁ করেছিলাম, বাট ওটার ফলাফল বললাম না যে ও যদি নিজে না চায়, মানে ওকে কেউ কখনো কাউকে পৃথিবীর মানে কাউকে কেউ কখনো শুধরাতে পারবে না সে যদি নিজে না চায়।
আচ্ছা, তবে আমার ক্ষেত্রে তোমার সাথে আমি একটু অমত করছি, আমার ক্ষেত্রে এই চিন্তাধারাটা একটু অন্যরকম। যেমন বলছিলে যে পার্সোনালিটি একটা ব্যাপার, যে ছোটবেলা থেকে তার জিনগত বৈশিষ্ট্যই যেটা, সেটা আমার মনে হয় না ভালোবাসা দিয়ে খুব বেশি চেঞ্জ করা সম্ভব। কারণ আমরাও তো একটা প্রাণী, ধরো গরু ঘাস খায়, গরুকে ভালোবাসা দিয়ে নিশ্চয়ই আমি মাংস খাওয়াতে পারবো না।
হুম
সো আমার কাছে মনে হয় যার জিনগত বৈশিষ্ট্যটাই বা পার্সোনালিটি ডিসঅর্ডার, যার যার পার্সোনালিটিটাই খারাপ, তাকে কখনো ভালোবাসা দিয়ে চেঞ্জ করা সম্ভব না। আরেকটা বিষয় এখানে, যেমন হচ্ছে তুমি দেখবা যে আমরা অনেক সময় মেয়ে বা ছেলেরা যখন প্রচন্ড ভালোবাসি তখন অনেকটা গার্ডিয়ান হয়ে যায়, যে তার সবকিছু খেয়াল রাখছি, সে খাচ্ছে কিনা, তার টাকা লাগছে কিনা, টাকা দিই, তারপর হচ্ছে মানে তার এভরিথিং, মানে সে কিভাবে ভালো থাকতে পারে, এই জিনিসগুলো আমরা দায়িত্ব নিয়ে ফেলি।
হুম।
এই দায়িত্ব নেওয়াতে না আমার একটা কথা আছে, আমি মানে অনেক এক্সপেরিয়েন্স না, তবে আমি আমার জীবন থেকে উপলব্ধি করছি, তুমি যখন একটা মানুষের দায়িত্ব নিয়ে নিবে, আমরা মানুষ না স্বভাবতই আমাদের জন্মগ্রহণ হয়েছে হচ্ছে আমাদের বাবা মার কাছ থেকে, তো বাবা মা হচ্ছে আমার দায়িত্ব নেয়। তো তোমার ওই লোকটার বা তুমি যাকে ভালোবাসো তার দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু তার বাবা মা আছে এবং তার দায়িত্ব বাবা মাই নিয়ে রাখছে। কিন্তু তুমি যখন গার্ডিয়ান হয়ে যাও তখন আমরা গার্ডিয়ানদের বিপক্ষে কথা বলি না সব সময়, যে এটা ভাল লাগে না, ওটা ভাল লাগে না, বা আমরা কি আদৌ মা বাবার কথা সব শুনি?
না, সব তো অবশ্যই শুনি না।
সব শুনি না। তো সেক্ষেত্রে আমরা যখন গার্ডিয়ান হয়ে যাই তখন ওরা আমাদেরকে আসলে গার্ডিয়ান মানে মা বাবার স্থানে না দিলেও ওই রকম একটা সেম লেভেলের গার্ডিয়ান মনে করে। তখন তারা আমাদের বিপক্ষে যেতে চায় বা আমাদেরকে ছেড়ে চলে যেতে চায়, আমরা তখন তাদের কাছে টক্সিক হয়ে যাই, তারা অন্য কোনো মেয়েদের কাছে চলে যায়। এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে তারা একটু মানে ছেলে মানুষ খুব বেশি পছন্দ করে যে তার উপর কেউ ডিপেন্ডেন্ট হয়ে থাকুক, কিন্তু সে কারো উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকুক এটা কিন্তু আসলে ছেলেরা প্রথম দিকে বোঝালেও যে ঠিক আছে তোমার উপর ডিপেন্ডেন্ট থাকতে আমি খুব পছন্দ করি, কিন্তু আলটিমেটলি গার্ডিয়ানশিপ বা রুলিং এই বিষয়টা কিন্তু ছেলেরা পছন্দ করে না। তবে প্রথম দিকে গার্ডিয়ানশিপটা আসলে এটার পরিণতি সবসময় খারাপের দিকেই যায় বলে আমার মনে হয়।
না, এটা সবসময় এরকম না। যেরকম মানে আমরা প্রত্যেকটা মানুষ একরকম না, প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক একরকম না, প্রত্যেকে একরকম সিচুয়েশনে গ্রোন আপ না।
হুম
তো এখানে বিষয়টা হচ্ছে এরকম যে অনেকে পছন্দ করে যে ডমিনেটেড হওয়াটা, যে আমাকে কেউ ডমিনেট করুক। আবার অনেকে মনে করে যে না, আমি ডমিনেট করবো, আমাকে যাতে কেউ ডমিনেট না করতে পারে।
হুম হুম।
তো বুঝতে হবে যে আমার সামনে পার্সনটা আসলে কি চায়, ওকে ডমিনেট হতে চায় নাকি ও চায় ডমিনেট করতে। প্লাস হচ্ছে হলো গিয়ে আমার বিষয়টাও বুঝতে হবে, because আমি হয়তো বা ডমিনেট হতে চাই বা ডমিনেট করতে চাই। তো এই দুইটা জিনিস হচ্ছে ম্যাচ করা লাগে, তাহলে হচ্ছে আলটিমেট মানে রিলেশনশিপটা সাকসেসফুল হয় বা।